আসসালামু আলাইকুম ভাই, আমাদের এখানে বাংলা অটো রিক্সা, মিশুক, বোরাক সিস্টেমের ফুলচাঁদ হাফসাদ গাড়ি পাইকারি ও খুচরা বিক্রি করা হয়। এখানে উন্নত মানের ফুড ছিলানো হয়, এখানে কাজ চলতেছে আমাদের।
ভাই আপনারা তো সরাসরি কারখানা থেকে তৈরি করেন, তৈরি করে
হ্যাঁ হ্যাঁ, সরাসরি কারখানা থেকে আমরা শুধু লোহার মাল কিনে এনে এখানে নিজেরা বানাই, আপনাদের মডেল অনুযায়ী যে যেভাবে চায় সেভাবে আমরা মাল দেওয়ার চেষ্টা করি। এবং জি
ভাই আপনাদের এখন কয়টা গাড়ি, কয়টা মডেলের গাড়ি তৈরি করেন আপনারা?
জি ভাই, আমরা এখন মোট 3টা মডেলের গাড়ি তৈরি করি এবং আমরা এই যে স্কুলের গাড়ি, বেকারির গাড়ি এগুলো তৈরি করি পাশাপাশি, যদি কারো অর্ডার লাগে। আমাদের যদি এই গাড়ি নিতে চান তাহলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের অল্প খরচের ভিতরে ভালো মানের গাড়ি নিতে হলে আপনি এখান থেকে একটা গাড়ি অর্ডার করতে পারেন।
ভাই আপনাদের কি যদি কেউ গাড়ির মডেল দেয় যে এই গেটআপে গাড়িটা তৈরি হবে, আপনারা কি তৈরি করে দিতে পারবেন?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের শুধু গাড়ির মডেল দেখালে হবে এবং আপনি যদি একটা ছবি দেখান তাহলে আরও ভালো হয়, নাহলে নিজে এসে থাইকা যেভাবে খুশি সেভাবে ওই যে কারখানা দেখালাম, কারখানা থেকে আপনি বানিয়ে নিতে পারেন।
ভাই আপনাদের স্পেয়ার পার্টসও তো অ্যাভেলেবেল আছে, যে কোনো স্পেয়ার পার্টস যদি অটো গাড়ির স্পেয়ার পার্টস নিতে চাই তাহলে তো নেওয়ার ব্যবস্থা আছে আপনাদের পর্যাপ্ত।
জি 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 জি, কারণ বড় ভাই একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে প্রায় জি জি, আমাদের এখানে এই যে পর্যাপ্ত পরিমাণ আপনার মোটর কন্ট্রোলার, তারপর পার্টসের মাল এভারেজে 100 গাড়ির উপরে মাল আছে এখানে আমাদের কাছে।
ভাই সবারই থেকে কমে পাবে তো ভাই?
জি জি হ্যাঁ, ইনশাল্লাহ সবার থেকে কমে পাবে, আমরা সবার থেকে কমে দেওয়ার চেষ্টা করবো। চরফ্যাশন বাজারের ভিতরে সবচেয়ে বড় ব্যবসা করে শাহজালাল শোরুম, এই সবচেয়ে বড় রিক্সা শোরুম শাহজালাল, যেখান থেকে প্রত্যেক মাসে আপনার 60 থেকে 70টা গাড়ি বিক্রি করা হয়, সেল করা হয়।
ভাই এটা মাসে ইনকাম করা কত সম্ভব?
জি ভাই, মাসে ইনকাম করা ভাই একটা রিক্সা যদি আপনি নেন তাহলে আপনি যদি একটা রিক্সা ভালোভাবে চালান বা একটা রিক্সা চালাতে পারেন তাহলে আপনার থেকে 40 থেকে 45 হাজার টাকা মাসে ইনকাম হবে।